আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Jago TV সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি ফারহানা জেরিন সুমা। শুরুতেই জানিয়ে দিব Jago TV সংবাদ শিরোনাম। হিজবুল্লাহ লেবাননের সীমান্তকে ইসরায়েলিদের জন্য কবরস্থানে পরিণত করেছে। ফাঁদে ফেলে উড়িয়ে দেওয়া হলো অসংখ্য হায়না সেনাদের। চলমান যুদ্ধে ইরানের পাশে রাশিয়া, চীন ও কাতার। মুসলিমদের পরম বন্ধু পুতিনের ইশারায় ইসরায়েলে ঐতিহাসিক হামলা চালায় ইরান। ইসরায়েলকে হুমকি দিল বেইজিংও। গাজা ও লেবাননে গণহত্যা, মুনাফেক সৌদি প্রিন্স সালমান ও জর্ডান এখনো চুপ কেন? এবার গুজরাটের কসাই খ্যাত মোদির ভাষণে বাংলাদেশে অনুপ্রবেশকারী প্রসঙ্গ। হিজবুল্লাহর দাপটে আবারও পালালো ইসরায়েলি বাহিনী। শুনছিলেন শিরোনাম, চলে যাচ্ছে বিস্তারিত সংবাদে। হিজবুল্লাহর একটি যুদ্ধক্ষেত্রের সূত্র লেবানিজ টিভিকে জানিয়েছে যে এখন পর্যন্ত সমস্ত ইসরায়েলি প্রবেশের চেষ্টা ব্যর্থ হয়েছে এবং হিজবুল্লাহ যোদ্ধারা জায়নিস্ট সেনাদের উপর গুরুতর ক্ষতি সাধন করেছে। সূত্রটি আরও জানিয়েছে, হিজবুল্লাহ যোদ্ধারা দক্ষিণ লেবাননের বিভিন্ন কক্ষে অগ্রসর হওয়ার জন্য সমস্ত ইসরায়েলি প্রচেষ্টা প্রতিরোধ করেছেন। সূত্রটি আরও উল্লেখ করেছে, প্রতিরোধ যোদ্ধারা বিভিন্ন ধরনের অস্ত্র ব্যবহার করেছেন। হিজবুল্লাহর বিবৃতিতে বলা হয়েছে যে ইসলামী প্রতিরোধ যোদ্ধারা একটি ইসরায়েলি পদাতিক বাহিনীকে প্রতিরোধ করেছেন, যারা সীমান্ত শহর মারউন আল রাসে প্রবেশের চেষ্টা করেছিল। বিবৃতি অনুযায়ী প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলি বাহিনী ওই এলাকায় প্রবেশের চেষ্টা করার সময় 4টি ডিভাইস বিস্ফোরিত করেছে। এতে ইসরায়েলি পদাতিক বাহিনীর সেনাদের অসংখ্য লাশ পড়ে থাকতে দেখা যায়। পরে গুরুতর আহতদের উদ্ধার করে হেলিকপ্টারে করে পাশের শহরের হাসপাতালে নেওয়া হয়। হিজবুল্লাহ সামরিক মিডিয়া ঘোষণা করেছে, প্রতিরোধ যোদ্ধারা হায়নাদের ফাঁদে ফেলে ডিভাইস বিস্ফোরিত করেছে যখন ইসরায়েলি ইউনিটি গ্রামের পশ্চিম দিক থেকে ঢুকতে চেষ্টা করছিল। এদিকে সীমান্ত শহর ইয়াডুনে প্রবেশের চেষ্টা বৃহস্পতিবার আবার প্রতিরোধ করা হয়। বিবৃতিতে বলা হয়েছে, ইসলামী প্রতিরোধ যোদ্ধারা একটি সিজ্জিল সেলের বিস্ফোরণ ঘটিয়েছে যখন আর একটি ইসরায়েলি পদাতিক ইউনিট গ্রামের কবরস্থানে প্রবেশের চেষ্টা করছিল। ইসলামী প্রতিরোধ যোদ্ধারা বৃহস্পতিবার বিকেল 4টা 40 মিনিটে আকরা উপসাগরের শাখনিন সামরিক শিল্প ঘাঁটিতে রকেটের একযোগে হামলা চালিয়েছেন। পরে সন্ধ্যার দিকে হিজবুল্লাহ যোদ্ধারা আভিভিম শহরে ইসরায়েলি দখলদার সৈন্যদের একটি সমাবেশে ক্ষেপণাস্ত্রের বর্ষণ চালিয়েছে। এই হামলাতেই বেশ কয়েকজন হতাহত হয়েছে বলে দাবি করা হয়েছে। ইসরায়েলি মিডিয়ার দ্বারা প্রচারিত ভিডিওগুলোতে দেখা গেছে যে ইসরায়েলি হেলিকপ্টারগুলি লেবাননের সীমান্তের দিকে উঠছে, ক্ষতিগ্রস্ত ইসরায়েলি সেনাদের উদ্ধার করার চেষ্টা করছে।
চলমান যুদ্ধে ইরানের পাশে রাশিয়া, চীন ও কাতার। মুসলিমদের পরম বন্ধু পুতিনের ইশারায় ইসরায়েলে ঐতিহাসিক হামলা চালায় ইরান। ইসরায়েলকে আর সীমা লঙ্ঘন না করতে হুমকি দিল বেইজিংও। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে মুসলিমদের পরম বন্ধু, সেটি তিনি বারবার প্রমাণ করেছেন। ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে সবসময় উচ্চ কণ্ঠ ছিলেন রুশ নেতা। ইরানের সাথে সবসময় গভীর বন্ধুত্ব বজায় রেখে চলেছেন পুতিন। দুদেশের মধ্যে বন্ধুত্ব অব্যাহত রাখতে গোপনে ক্ষেপণাস্ত্র, ড্রোন আদান প্রদানও চলে। ইসরায়েলে হামলার মাত্র একদিন আগেই তেহরানে গিয়েছেন রুশ প্রধানমন্ত্রী মিখাইল মিসুতসিন। বৈঠক করেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথেও। সেই বৈঠকের কথা জানার পর বহু বিশ্লেষকের ধারণা, ইসরায়েলে ইরানের হামলার পেছনে পরোক্ষ সায় ছিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। সেই ঘটনা ছিল পরোক্ষ। এবার সরাসরি ইরানের সাহস এবং ইসরায়েলের আগ্রাসন নিয়ে উচ্চকণ্ঠ পুতিনের প্রশাসন। মধ্যপ্রাচ্য সংকটের নেপথ্যে যুক্তরাষ্ট্র যে কলকাঠি নাড়ছে সেই ব্যাপারে সরাসরি ক্ষোভ ঝেড়েছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। তিনি বলেছেন, পূর্ব এশিয়ায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নীতিতে এই অঞ্চলে অশান্তি আরও বৃদ্ধি করেছে। মধ্যপ্রাচ্য সংকটে পুরোপুরি অকৃতকার্য বাইডেন প্রশাসন। টেলিগ্রামে দেওয়া পোস্টে তিনি বলেছেন, এ সংঘাত একটি রক্তাক্ত নাটক যা শুধু দ্রুত গতিতে এগোচ্ছে। বাইডেনের ব্যর্থতায় মধ্যপ্রাচ্যের যুদ্ধের আশঙ্কা বাড়ছে বলেও মন্তব্য করেন মারিয়া। রাশিয়া তথা পুতিনের আরেক বন্ধু চীনের প্রেসিডেন্ট শি জিনপিংও ইরানের পরম বন্ধু। নীতিগতভাবে সবসময় ইরানের পাশে ছিল। শক্তিশালী দুই দেশ দুটো। মধ্যপ্রাচ্য সংকট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ও। তারা বলছে, আন্তর্জাতিক ও আঞ্চলিক পরিস্থিতি যাই হোক না কেন, চীন সবসময় ইরানের বিশ্বস্ত অংশীদার এবং বরাবরের মতোই ইরানকে সমর্থন করবে। পাশাপাশি লেবাননে প্রবেশের করে স্বাধীন সার্বভৌমত্ব দেশের আইন লঙ্ঘনের বিপক্ষে তেহরান। মধ্যপ্রাচ্য সংকট নিয়ে চীন ন্যায় বিচার বজায় রাখবে বলেও পরোক্ষভাবে ইসরায়েলকে হুমকি দিল বেইজিং। গেল মাসে জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তাদের সঙ্গে আলোচনার সময় তেহরানের প্রতি সমর্থন জানান শি জিনপিং। শুধু মন্তব্য করে থেমে থাকেননি শি জিনপিং এর প্রশাসন। মধ্যপ্রাচ্য সংকট তথা লেবাননে ইসরায়েলের আগ্রাসন নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদকে জরুরি পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছেন জাতিসংঘ নিযুক্ত চীনের স্থায়ী দূত ফু কং। এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, ভয়াবহ এই সংকট মোকাবেলায় সব পক্ষকে রাজনৈতিক এবং কূটনৈতিক সমাধানের পথে আসতে হবে। ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েই সোজা কাতার সফরে চলে যান ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান।
এই সফরে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সমর্থন নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে জনমত জোরদার করতে চান নতুন প্রেসিডেন্ট। বর্তমান পরিস্থিতি নিয়ে দোহায় বৈঠকও করেছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সাথে। সেখানে পেজেশকিয়ান বলেছেন, ইসরায়েল যদি ইরানের বিরুদ্ধে একইভাবে কাজ করতে থাকে তাহলে তেল আবিবকে আরো কঠোরভাবে জবাব দেবে তেহরান। গাজা ও লেবাননে গণহত্যা, মুনাফেক সৌদি প্রিন্স সালমান ও জর্ডান এখনো কেন চুপ? পুরো মুসলিম বিশ্ব ফিলিস্তিন এবং লেবাননে ইসরায়েলের আগ্রাসন নিয়ে উচ্চকণ্ঠ। নিপীড়িত ফিলিস্তিনি এবং লেবানিজদের রক্তের বদলা চায় মধ্যপ্রাচ্য। এমনকি মুসলিম বিশ্বের বাইরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং কিংবা ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বেনিয়ামিন নেতানিয়াহুর আগ্রাসনের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়ে পাশে থাকে ইরানের। কিন্তু মুসলিম পরাশক্তি সৌদি আরব কেন ইরানের পাশে নেই? এই রাষ্ট্রটি কেন নিপীড়িত মানুষের হয়ে কথা বলে না? সৌদি আরব ইরানের মধ্যে এত কিসেরই বা দ্বন্দ্ব? আরব বিশ্বের প্রধান দুই প্রতিদ্বন্দ্বী দেশ সৌদি এবং ইরান। আঞ্চলিক প্রভাব বিস্তার নিয়ে দুই দেশ সমান তৎপর। দেশ দুটোর মধ্যে বৈরিতার ইতিহাস বহু পুরনো। পুরো অঞ্চল জুড়েই আছে ইরানের প্রক্সি বাহিনী, যেটি মানতে নারাজ রিয়াদ। ইরানের শক্তি মানতে না পেরে সৌদি অভিযোগ, তেহরান আঞ্চলিকভাবে বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা গোষ্ঠীর পৃষ্ঠপোষক। নানা কারণে সরাসরি যুদ্ধ না হলেও দুই দেশের মধ্যে ছায়াযুদ্ধ চলছে বছরের পর বছর। সেই সাথে ইরানে শিয়া সম্প্রদায় আর সৌদিতে সুন্নি সম্প্রদায়ের নেতৃত্বে তাদের দুই ভাগে বিভক্ত করে দিয়েছে। সর্বশেষ লেবাননে মুখোমুখি সৌদি আরব ও ইরান। লেবাননের শক্তিশালী সংগঠন হিজবুল্লাহ, যারা সরাসরি ইরানের সহযোগিতা পেয়ে থাকে। এসব কারণে আঞ্চলিক নানা জটিলতায় ইরান এবং সৌদি আরব দুই মেরুতে বসবাস করে। সৌদি আরবের সাথে মুসলিম দেশ হয়েও একই পথে হাঁটছে জর্ডানও। ইসরায়েল ইরানকে নিয়ে রীতিমতো মহাবিপত্তিতে আছে দেশটি। ভৌগোলিকভাবে জর্ডানের অবস্থান এমন অবস্থায় রয়েছে যে ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হলে তার সবচেয়ে বড় প্রভাব পড়বে জর্ডানের উপর। আবার পশ্চিমাদের সাথে জর্ডানের রাজতন্ত্রের বেশ ভালো সম্পর্ক। গত 25 বছর ধরে জর্ডানের বাদশা রয়েছেন দ্বিতীয় আবদুল্লাহ। পর্দার আড়ালে জর্ডানের সাথে ইসরায়েলের সম্পর্ক একেবারে খারাপ নয়। সেখানে আছে বিপুল সংখ্যক ফিলিস্তিনি শরণার্থীও। পশ্চিমা সম্পর্ক ভঙ্গুর অর্থনীতির কারণে ইরান জর্ডানকে কখনোই পাশে পায় না। এমনকি এপ্রিলে ইসরায়েলি ইরানের প্রথম মিসাইল হামলার সময় জর্ডান তার আকাশে থাকা অনেকগুলো মিসাইল ধ্বংস করে দেয়।
এবার ভারতের ঝাড়খণ্ড রাজ্যে নির্বাচনের আগে বারবার বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিষয়টি সামনে নিয়ে আসছে বিজেপি। স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বুধবার ঝাড়খণ্ডে এক জনসভায় বলেছেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংখ্যা দ্রুত বাড়ছে ওই রাজ্যে। এর আগে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, পররাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মতো বিজেপি নেতারা একাধিকবার মন্তব্য করেছেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্যই ঝাড়খণ্ডের জনবিন্যাস বদলে যাচ্ছে। আদিবাসী মূলবাসীরা অদূর ভবিষ্যতে সংখ্যালঘু হয়ে পড়বেন, এই আশঙ্কাও প্রকাশ করেছেন বিজেপি নেতারা। বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের উইপোকা অভিহিত করা বা খুঁজে বার করে করে বঙ্গোপসাগরে নিক্ষেপ করার হুমকিও দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বিজেপির শীর্ষ নেতারা। বেশিরভাগ সময়ই বাংলাদেশ সরকার ওইসব মন্তব্যের পরেও জোরালো প্রতিবাদ জানায়নি, কিন্তু ঝাড়খণ্ডের এক জনসভায় অমিত শাহর মন্তব্যের আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। ঢাকায় ভারতের উপরাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়ে প্রতিবাদ নোট দিয়েছে বাংলাদেশ। এভাবে প্রতিবাদ জানানো অতি বিরল ঘটনা বলে মনে করেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। ঝাড়খণ্ডের নির্বাচনের আগে বিজেপি পরিবর্তন যাত্রা নাম দিয়ে যে র্যালি করেছে তার সমাপ্তি অনুষ্ঠানে ভাষণ দিতে বুধবার হাজারিবাগে গিয়েছিলেন প্রধানমন্ত্রী। মোদির ওই ভাষণ পুরোটাই রয়েছে তার আনুষ্ঠানিক এক্স হ্যান্ডেলে। রাজ্যের ক্ষমতাসীন ঝাড়খণ্ড মুক্তি মোর্চা ও কংগ্রেসের জোট সরকারের উদ্দেশ্যে মোদি বলেন, যারা সরকার চালাচ্ছে তারা ঝাড়খণ্ডের পরিচয় বদলে দিতে চায়, তারা ঝাড়খণ্ডের শতাব্দী প্রাচীন নিজস্বতা ধ্বংস করে দিতে চায়। এদের কর্তৃত্ব যাদের হাতে, সেই কংগ্রেস চায় ঝাড়খণ্ডের আদিবাসী সমাজকে সংখ্যালঘুতে পরিণত করতে। তারা জানে যে চিরকাল তারাই আদিবাসীদের সঙ্গে প্রতারণা করে এসেছে, কোনোদিন তাদের সামনের সারিতে আসতে দেয়নি। তাই ক্ষমতায় থাকার জন্য তারা নতুন ভোট ব্যাংক তৈরি করতে চাইছে। সাঁওতাল পরগনার উদাহরণ দেখিয়ে প্রধানমন্ত্রী বলেন যে যেখানে আদিবাসী জনসংখ্যা ক্রমাগত কমছে, অন্যদিকে অনুপ্রবেশকারীদের সংখ্যা সমানে বেড়ে চলেছে। দক্ষিণ লেবাননের একটি সীমান্ত পয়েন্টে ইসরায়েলি বাহিনীর আরেকটি অগ্রগতির চেষ্টাকে দারুণভাবে প্রতিহত করেছে বলে দাবি করেছে হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি বৃহস্পতিবার এক বিবৃতিতে এ দাবি করেছে। হিজবুল্লাহ জানিয়েছে, ফাতিমার গেটের দিকে অগ্রসর হওয়ার চেষ্টারত একটি ইসরায়েলি বাহিনীকে তারা আর্টিলারি গোলার মাধ্যমে প্রতিহত করেছে। তারা সেখান থেকে পিছু হটতে বাধ্য হয়েছে। এর একদিন আগেই দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে ডজন খানেক ইসরায়েলি সৈন্য নিহত হয়। বুধবার রাতে ইসরায়েল এই ক্ষতির বিষয়টি নিশ্চিত করে, যা গত এক বছরের সীমান্ত এলাকায় সংঘর্ষের মধ্যে সবচেয়ে বেশি মৃতের ঘটনা। এই ঘটনায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ভিডিওতে দেওয়া এক শোক বার্তায় বলেছেন, আমরা ইরানের হীন স্বার্থের বিরুদ্ধে কঠিন যুদ্ধের পরম পর্যায়ে আছি।
ওরা আমাদের ধ্বংস করতে চায়, তবে ওদের উদ্দেশ্য সফল হবে না, কারণ আমরা একসঙ্গে দাঁড়াবো এবং ঈশ্বরের সাহায্যে আমরা একসঙ্গে জয়ী হব। এদিকে হিজবুল্লাহ বলেছে, তারা ইসরায়েলকে লক্ষ্য করে হামলা অব্যাহত রেখেছে এবং জানিয়েছে তারা তিবেরিয়াস শহরের দিকে একটি রকেট বৃষ্টি ঝরিয়েছে, যাকে তারা লেবাননের শহর, গ্রাম ও নাগরিকদের উপর ইসরায়েলের বোমা বর্ষণের প্রতিক্রিয়া হিসেবে উল্লেখ করেছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী বৃহস্পতিবার জানিয়েছে, তারা দক্ষিণ লেবাননের বিন্ত জেবিল পৌরসভায় একটি বিমান হামলা চালিয়ে 15 হিজবুল্লাহ সদস্যকে হত্যা করেছে। 2006 সালে ইসরায়েলের সঙ্গে শেষ যুদ্ধের সময় লেবাননের এই পৌরসভাটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এছাড়াও লেবাননের দক্ষিণের আরও 25টি গ্রাম থেকে স্থানীয়দের নিরাপদে সরিয়ে নেওয়ার নির্দেশও দিয়েছে ইসরায়েল। সূত্র ডেইলি সাবা। দর্শক, যাবার আগে জানিয়ে দিব শিরোনামগুলো আরো একবার। হিজবুল্লাহ লেবাননের সীমান্তকে ইসরায়েলিদের জন্য কবরস্থানে পরিণত করেছে। ফাঁদে ফেলে উড়িয়ে দেওয়া হলো অসংখ্য হায়না সেনাদের। চলমান যুদ্ধে ইরানের পাশে রাশিয়া, চীন ও কাতার। মুসলিমদের পরম বন্ধু পুতিনের ইশারায় ইসরায়েলে ঐতিহাসিক হামলা চালায় ইরান। ইসরায়েলকে হুমকি দিল বেইজিংও। গাজা ও লেবাননে গণহত্যা, মুনাফেক সৌদি প্রিন্স সালমান ও জর্ডান এখনো চুপ কেন? এবার গুজরাটের কসাই খ্যাত মোদির ভাষণে বাংলাদেশে অনুপ্রবেশকারী প্রসঙ্গ। হিজবুল্লাহর দাপটে আবারও পালালো ইসরায়েলি বাহিনী। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।